সব এগুলো হাঁস মোটামুটি এই যে করছি না যে চল্লিশটা হাঁস আছে, তাই এই যে মোট চল্লিশটা হাঁস আজকে পুকুর পাড়ে এই যে পুরো আসছে। হুম, ওপাশে আর কি, যেহেতু মাছ মারা চলছে তো এই জন্য আর কি হাঁস মানে পাগল হয়ে গেছে আর কি, যে গুঁড়ো গুঁড়ো মাছ পায়। হ্যাঁ, এই যে দেখো হাঁস কিন্তু ওই খোপড়াত বা বন্ধ রাখে কিন্তু পালা যাবে না। হ্যাঁ, হাঁস ছাড়ি পালা লাগবে। হাঁস যত জলে ঘোরাফেরা করবে হুম তত হাঁসের শরীরে বৃদ্ধি হবে আর কি। আর হাঁসের গলাতে ধরা যাবে না, কারণ ডিম পাড়া হাঁস গলাতে যদি ধরে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই হাঁসটা ডিম পাড়বে না সহজে আর কি। এই যে দেখো, হুম, প্রতিটা হাঁসে মোটামুটি বেশ বড় বড়। হ্যাঁ, আজকে একদম মানে ছাড়ি দিয়েছিলাম, ছাড়ি দেওয়ার পরে পুকুর আসলো যে না দেখার লাগবে। হুম, এই যে ডিম পাড়ে, তারপর এমনি পুরোনো কিছু হাঁস আছে। হুম, এই যে দেখি, এই যে দেখো, এই যে হ্যাঁ জাল মারছি তো, জাল মারার জন্য হাঁস একেবারে পাগল হয়ে গেছে আর কি। হ্যাঁ, এই যে হুম, এই সব হাঁস কিন্তু এগুলো মোর, হুম, পুরোটাই আর কি। তা এগুলো ছাড়িয়ে দেশি, সব দেশি হাঁস, দেশি হাঁস। হুম, তো রোগ হয় না। এই যে হ্যাঁ, সব মানে পুকুর পাড়ে একেবারে সেই রকম আনন্দে আছে আর কি। মানে পুকুর ছাড়া কিন্তু হাঁস পালা যাবে না আর কি। এমন যে হাঁস পালা গেলে পুকুর লাগবে, মানে জল লাগবে আর কি, সেটা অল্পই হোক আর বেশি হোক। এই যে সব কেটে দিয়ে আসছে, দেখি দেখি দেখি, হ্যাঁ, এই যে দেখো মহা আনন্দে একেবারে হাঁস। এই এই দিঘিটা পুরোটা ভরা থাকে বৈশাখ মাস পর্যন্ত। হ্যাঁ, তো শুকায় না আর কি, তা না শুকাইলে তো হাঁস পালা সুবিধে। এই দেখো পুরুষ হাঁস, এই যে দেখো হাঁসের দৃশ্যটা। হ্যাঁ, এগুলো সব আমার, হুম, মানে ফার্মে যে চল্লিশটা আছে, ফার্ম তো না, খোয়ার মধ্যে রাখা হয়। হ্যাঁ, এই যে একটা আলাদা। হ্যাঁ, এগুলো সব ডিম পাড়া হাঁস। হুম, আজকে একে পুকুর পাড়ের কাছাকাছি নিচে নামা হয়েছে। হ্যাঁ, এটা পুরুষ হাঁস। এই হাঁসের দাম মোটামুটি ছশো টাকা করে আর কি। এই দেখো যে তিনটে আছে, বেশ কয়েকটা। হুম, তা হাঁস পারলে স্বাবলম্বী হওয়া যায়, দেশি হাঁস। হ্যাঁ, তার মানে কি এবার ভাবেন যে হাঁসগুলো খুব পুরো মানে খাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে, কারণ জাল মারছে তো, জাল মারলে জলটা খোলা হলে হাঁস পুরো পাগল হয়ে যায় আর কি। হুম, এই যে সেই দৃশ্যটা দেখো। হুম, এটা উঁচু জঙ্গল। হুম, পুকুরের সাইড এই কোনাতে আসছে আর কি। এই যে দেখো, হুম, এই আরও আছে। হ্যাঁ, হাঁস পালবেন, হাঁস পাললে ডিম মাংসের চাহিদা এখন বর্তমান প্রচুর আর কি। হ্যাঁ, এই যে এগুলো পুরো ডিম পাড়ে। হুম, এই যে দেখো, আয় আয় আয়, টি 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 টি। এই যে দেখো, এই যে এই যে এই যে, হ্যাঁ, মানে চল্লিশটা হাঁস তো ডিম মোটামুটি চল্লিশটা আসবে তা না, কিন্তু ডিম আসবে মোটামুটি সাত থেকে আটটা, না আট না দশ থেকে বারোটা আর কি হাঁস। হ্যাঁ, ওই সাইডে আছে, ওই সাইডে হাঁস আছে, এই যে দেখো। হুম, তা হাঁস পালবেন, দেশি হাঁস পালবেন, কোনো অসুবিধা নেই, শাড়ি পুষি পাবেন। হ্যাঁ, ক্যাম্বেল হাঁস পালা যায় কিন্তু দেশি হাঁসের মতো হয় না। এই দেখো দল বাঁধিয়ে এসছে। হ্যাঁ, এটি কিন্তু কয়টা হাঁস কন তো, এটি এটি তিরিশটি আছে, আর দশ বারোটার মতো বাড়িতে আছে, বাড়ি দেখিয়ে আসছি তো, বাড়িতে আছে সব। হুম, এই যে এই হাঁসটা সাদা হাঁস, এই যে এই যেটা বেশ পছন্দের আর কি। তা কিছু সাদা হাঁস মই মানে দরকার আছে। হ্যাঁ, এই যে দেখো। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, হাঁসের ভিডিও আর কি। হাঁস পুষবেন আর হাঁসক লেবু খাওয়াবেন মাঝে মাঝে। হ্যাঁ, লেবু খাওয়াইলে কী হবে, হাঁস শক্তিশালী হয়, কোনো রোগ ধরে না আর কি। যদিও দেশি হাঁসের রোগ কম, হুম, বর্তমান শীত। তো যাই হোক, যদি পছন্দ হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। শুধু হাঁসের ভিডিও আপলোড করা হয়, আর বিশেষ করে ওই দুই এক কিছু মানে দুই একটা ভিডিও নেচারের ছবি করা হয়, যেহেতু etc nature vlog চ্যানেলের নাম। হুম, তো এই যে দেখো, এই যে দেখো, এগুলো হাঁস সব মোর পোষা হাঁস। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকের মানে এটুকুই। হ্যাঁ, নমস্কার।